Good evening. আশা করি প্রত্যেকেই আমার কথা শুনতে পাচ্ছ। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঠিক আছে, আজকে তোমাদের সঙ্গে আমি পনেরোটি প্রশ্ন আলোচনা করব। এখানে তোমাদের যেমন সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন থাকবে, সেই রকম তোমাদের আজকের ক্লাসে ব্যাকরণ থেকেও কিন্তু প্রশ্ন থাকছে। এবং তোমরা জানো যে আমি তোমাদের প্রত্যেকটি ক্লাস ব্যাখ্যা করে আলোচনা করে দেবো, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো তোমরা আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছ কি পাচ্ছ না একবার জানাবে আমাকে যে ক্লিয়ার তোমরা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না। সুষমা, শিল্পী, জেসমিনা, ননীগোপাল, কেয়া, মানবী, মহাসিন, পারভিনা, রেখা, সোমা, সাকিনা, প্রত্যেককেই শুভ সন্ধ্যা। দেখো তোমরা প্রত্যেকেই ক্লাসে আছো এবং অবশ্যই তোমরা প্রত্যেকেই ক্লাসগুলো শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সঙ্গে, যে সমস্ত বন্ধুরা তোমাদের বিশেষভাবে সেলফ স্টাডি করছে তাদের সঙ্গে। যাই হোক, দেখো এখানে আমাদের সেই সঙ্গে সঙ্গে আজকে তোমরা একটা গুড নিউজ পেয়েছো যে আপার প্রাইমারি সংক্রান্ত, যে আপার প্রাইমারি পরীক্ষা, ওকে, আগামী তোমাদের আমি বলেই রাখছি যে আগামী তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাসে। ঠিক আছে, জানুয়ারি মাসে তোমাদের আপার প্রাইমারি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও জানানো হয়েছে যে মার্চের মধ্যে নেওয়া হবে। তো আপার প্রাইমারি তোমরা প্রত্যেকেই দিতে পারবে এবং তোমাদের এটা খুবই ভালো নিউজ যে তোমরা তোমাদের যে বিষয় হলো বাংলা, তো বাংলায় যেন নাইন থেকে টুয়েলভে যে ভ্যাকেন্সি সেটা আনুমানিক এক হাজার বা দেড় হাজার এরকম ভ্যাকেন্সি থাকে, কিন্তু আপার প্রাইমারিতে বাংলাতে দুই হাজার প্লাস ভ্যাকেন্সি থাকবে। তো প্রত্যেকেই কিন্তু ভালোভাবে আপার প্রাইমারি কোয়ালিফাই করার চেষ্টা করবে এবং খুব ভালো নাম্বারের পেয়ে চেষ্টা করবে। যে দেড়শো নাম্বারের যদি শুধু টেটের ওপরে নিয়োগটা হয় তাহলে এখানে যতটা সম্ভব একশো তিরিশ নাম্বার পাওয়ার চেষ্টা করবে বা তারও বেশি, যত বেশি পাবে তত ভালো। আর যদি সাবজেক্ট হয় তাহলে তোমাদের কেউ ছুতেও পারবে না, যদি টেটের সঙ্গে সঙ্গে সাবজেক্ট হয়। যাই হোক, তো এটা তোমাদের গুড নিউজ। তো তোমরা যদি দেখো সিক্স সেভেন এইট এই তিনটে ক্লাসের ইতিহাস আর ভূগোল, এই বইগুলো বিশেষভাবে সরকারি স্কুলে যে বইগুলো চলে সেই বইগুলো একটু প্রত্যেকে জোগাড় করে নিও, ইতিহাস ভূগোলগুলো, ঠিক আছে? চলো তাহলে দেখো আজকে আমরা প্রথম প্রশ্নের দিকে চলে যাচ্ছি। কি আছে দেখো, the language of the Kharwas is the genuine vernacular of Bengal at its basis. তো চর্যাপদ সম্পর্কে কে এই উক্তিটি করেছেন? দেখো এটা তোমাদের একেবারে নতুন প্রশ্ন, চর্যাপদ সম্পর্কে তো অনেকেই অনেক উক্তি করেছেন, তাই না? যেমন সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন যে চর্যাপদ বিশেষভাবে যে বাংলা ভাষার একটি নিদর্শন। তো এখানেও আমাদের জানাতে হবে যে এটা তোমাদের কোন অ্যান্সার হবে। দেখো তো এটা আমাদের কি হয়ে যাবে, দেখো এটা বিশেষভাবে অপশন বি হয়ে যাবে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন, ঠিক আছে। আর বিশেষভাবে হরপ্রসাদ শাস্ত্রী আলো আধারি ভাষা ইত্যাদি ইত্যাদি বলেছেন। তো এইগুলো খুবই ইম্পর্টেন্ট। এটা হয়ে যাবে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, তাই না? বি হবে সঠিক উত্তর। আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। কৃষ্ণ কর্তৃক রাধা ও গোপীদের বস্ত্রহরণ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে খণ্ডে বর্ণিত। বস্ত্রহরণ এখানে আছে, তো কি হবে দেখো, আমরা যদি শ্রীকৃষ্ণ কীর্তন থেকে ভালোভাবে দেখি, দেবজ্যোতি ভালো থেকো, দেখো শ্রীকৃষ্ণ কীর্তন যে কাব্য আমাদের আছে সেই কাব্য থেকে বিভিন্ন দেখো খণ্ডে আমাদের বিভিন্ন কিছু আছে। জন্মখণ্ডে শ্রীকৃষ্ণের জন্ম আছে। তাহলে এখানে দেখো যে শ্রীকৃষ্ণে শ্রীকৃষ্ণ কীর্তনের হাড়খণ্ডে হাড় চুরির প্রসঙ্গ আছে, যে রাধার বিশেষভাবে কৃষ্ণের হাড় চুরির অপবাদ আনেন আমরা দেখতে পাই যশোদার কাছে। সঙ্গে সঙ্গে এখানে যমুনা খণ্ডে আমরা দেখতে পাবো এখানে যে গোপীগণ সহ কৃষ্ণের জলকেলি এবং মানে জলে খেলা বা জলে, আর সঙ্গে সঙ্গে গোপীদের বস্ত্রহরণ এই যমুনা খণ্ডে আছে। এটা খুব ভালোভাবে আমাদের মনে রাখতে হবে। আর মনে রাখবে ভার খণ্ডের অন্তর্গত হলো ছত্রখণ্ড, এটাও মনে রাখবে। আমরা জানি হার খণ্ডটা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ক্ষুদ্রতম খণ্ড, ঠিক আছে। তাহলে এতগুলি তথ্য আমি তোমাদের সামনে জানালাম এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের তোমরা একটু কমেন্টে জানাবে যে শ্রেষ্ঠ খণ্ড কোনটি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শ্রেষ্ঠ খণ্ড কোন খণ্ডটিকে বলা হয় এটা জানিও। চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। বঙ্কিম মানস আকাশে আয়েশা নারী মহিমার উষাজ্যোতি, তো এটা আমাকে জানাতে হবে যে কি হবে, ঠিক আছে। চলো, শিল্পী রেজুয়ানা ভেরি গুড, রাধা বিরহই হবে। এটা কি হবে দেখো, আয়েশা এটা কি ধরনের বিশেষ্য হবে জানাও, আয়েশা কি ধরনের বিশেষ্য হবে জানাবে, ঠিক আছে।
দেখো আয়েশা কি একজনের নাম, তাই না? তো নাম যখন নির্দিষ্টভাবে কারো বোঝাচ্ছে তখন সংজ্ঞাবাচক হয়ে যাবে। যদি বলতো যে এরকম যদি বাক্য থাকে, দেখো আয়ে সারা, আয়ে সারা বেড়াতে যাবে, যদি বাক্যটি এই রকম থাকতো যে আয়েশারা বেড়াতে যাবে, তখন এই আয়েশারা, আয়েশারা বলতে একজন আয়েশাকে বোঝাচ্ছে না, আয়েশার সঙ্গে তার বন্ধুদের বোঝাচ্ছে, তখন এগুলি কিন্তু জাতিবাচক বিশেষ্য হয়। ঠিক আছে, আয়েশারা যদি থাকে তখন জাতিবাচক বিশেষ্য হবে, এটা মনে রেখো। তো যেহেতু এখানে একটি নাম হয়েছে ট্রু ফায়ার, সখিনা, দেবশ্রী, আর্জেন, শিবানী, কুতুবুদ্দিন, ঠিক আছে। নেক্সট দেখো, ক্ষুণ্ণ হলেন নাকি না শূন্য হয়ে গেলাম। দেখো এখানে ক্ষুণ্ণের তলায় দাগ, এটা আমাদের বলতে হবে যে কি ধরনের বিশেষণ, কি আছে, কি ধরনের বিশেষ্য বিশেষণ হবে, এটা তোমরা অনেকেই পারবে, ঠিক আছে, অনেকেই পারবে, চেষ্টা করলে তো প্রত্যেকেই পারবে, ঠিক আছে। কার বিশেষণ এটা দেখো, প্রথমে দেখো কি হয়ে আছে বাক্যটি, এটাই দেখো, শুধুমাত্র এইটুকুটাই দেখো, ক্ষুণ্ণ হলেন নাকি, তো এখানে আছে, তো বিশেষভাবে হলেন এটা ক্রিয়াপদ, ঠিক আছে। তো এই ক্রিয়াপদটির এটি বিশেষণ, তো এটা মাস্ট হবে ক্রিয়ার বিশেষণ, মাস্ট হবে ক্রিয়ার বিশেষণ। এবার ধরো সর্বনাম পদ বললাম তুমি, তো তুমি সর্বনামের যে কোনো বিশেষণ দিতে পারো, তুমি পণ্ডিত, তুমি বুদ্ধিমান, তুমি বোকা, তখন এই পণ্ডিতটা হবে সর্বনামের বিশেষণ। সর্বনাম পদের যেটা বিশেষণ হয় সেটা হবে সর্বনামের বিশেষণ। আর বিশেষণের বিশেষণ খুব ভালো মেয়ে, তো এই মেয়েটা এখানে আমাদের বিশেষ্য পদ, তার বিশেষণ ভালো, ভালোর বিশেষণ খুব, এটা হলো বিশেষণের বিশেষণ। নেক্সট দেখো, অমুক কাজটি করে দেবে ভেবে বসে থাকলে চলবে না, কি হবে দেখো পাঁচ নম্বর, অমুক কাজটি করে দেবে ভেবে বসে থাকলে চলবে না, এখানে কার উদাহরণ দেখো, অমুক আছে, অমুক আছে, প্রত্যেকেই জানাবে, ঠিক আছে। চলো অ্যান্সার করো, খুব ভালো অ্যান্সার করছো প্রত্যেকে, অডিও ভিডিও ক্লিয়ার আছে। যাই হোক, অমুক আছে, দেখো অমুক মানে কি অন্যকে বোঝাচ্ছে, অন্য বোঝাচ্ছে, তো অন্য হলো অন্যাদিবাচক সর্বনাম। পারস্পরিক সর্বনাম কোনগুলো হয়ে থাকে? নিজে নিজে থাকবে, আপনা আপনি থাকবে, এগুলো থাকলে পারস্পরিক সর্বনাম। আর যদি শুধুমাত্র নিজে থাকে, যদি নিজে কে বোঝায় তখন আত্মবাচক সর্বনাম, স্বয়ং বোঝাবে খোদ বোঝাবে, এগুলো আত্মবাচক সর্বনাম। নির্দেশক সর্বনামে প্রত্যক্ষ সর্বনাম আছে, ধরো এই, এটা হলো প্রত্যক্ষ সর্বনাম বা সামীপ্যসূচক সর্বনাম, আর ওই আছে আমাদের পরোক্ষ সর্বনাম, ঠিক আছে, বা দূরত্ববাচক সর্বনাম। এরকম এই ওই এটা ওটা এরকম আছে। যাই হোক, নেক্সট দেখে নেবো। আচ্ছা, এটাকে যদি আমি বলি যে ক্রিয়ার কালের প্রকার নির্ণয় করো, কি হবে আমাকে জানাবে তো? ক্রিয়ার কালের প্রকার নির্ণয় করো তো, এটা কি হবে আমায় জানাও। কি আছে দেখো, বিশেষভাবে ক্রিয়াপদটির দিকে লক্ষ্য রাখতে হবে। এখানে না আছে নঞর্থক বাক্য এটি, ঠিক আছে। যখন না থাকবে যে চলবে না, খাবে না, তখন কি করবে? তখন মনে রাখবে এই নাটাকে বাদ দিয়ে দিও, শুধু চলবে সমাপিকা ক্রিয়াটিকে নিয়ে চলবে, ঠিক আছে, চলবে। তাহলে এটা কি হয়ে যাবে? সাধারণ বর্তমান হয়ে যাবে, সাধারণ বর্তমান হয়ে যাবে। কিন্তু এই নাইয়ের বদল যদি এরকম থাকতো আমি খাইনি, তখন মনে রাখবে এই নি যদি থাকতো তখন এটাকে সদর্থক করে নিতে হবে, তখন করতে হবে আমি খেয়েছি, তখন পুরাঘটিত বর্তমান হবে, এটা লক্ষ্য রাখবে, ঠিক আছে, তখন পুরাঘটিত বর্তমান হবে। নেক্সট দেখো, পদ্মপুরাণ কার? পদ্মপুরাণ কে লিখেছেন? প্রত্যেকে অ্যান্সার করো। পদ্মপুরাণ কে লিখেছেন জানাবে। এখানে কি আছে? পদ্মপুরাণের রচয়িতা। তো মনসা মঙ্গল থেকে প্রশ্নটি রাখা হয়েছে, তাই না? মনসা মঙ্গল থেকে। বিজয়গুপ্ত হলেন পঞ্চদশ শতকের কবি, পঞ্চদশ। পৃষ্ঠপোষক ছিলেন সুলতান হুসেন শাহ, হুসেন শাহ ছিলেন পৃষ্ঠপোষক। তার কাব্যের নাম পদ্মপুরাণ। এখানে মোট পালা সংখ্যা আছে একুশটি, মোট পালা আছে একুশটি, এটা মনে রাখবে, ঠিক আছে, একুশটি এখানে পালা আছে। এই কাব্যের যে প্রধান রস হলো সেটা হলো করুণ রস, এটিও মনে রাখবে। এই কাব্যের প্রধান রস হলো করুণ রস, এটি মনে রাখতে হবে আমাদের, ঠিক আছে, খুব ভালোভাবে মনে রাখবে কাব্যটির প্রধান রস কি। চলো আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। ভাগবতের অধ্যায় সংখ্যা কত? ভাগবতের অধ্যায় সংখ্যা কত? দেখো, মালাধর বসু রচনা করেছিলেন ভাগবতের দশম এবং যদি দেখি দশম ও একাদশ অধ্যায় নিয়ে শ্রীকৃষ্ণ বিজয়, তাই না? কি রচনা করেছিলেন? শ্রীকৃষ্ণ বিজয়। তো এই যে বিশেষভাবে মূল যে ভাগবত থেকে তিনি নিয়েছিলেন, সংগ্রহ করে অনুবাদ করেছিলেন, তো সেই মূল যে ভাগবত, সেই মূল ভাগবতের টোটাল যে শ্লোক সংখ্যা আছে সেটি হলো আঠারো হাজার, ঠিক আছে? স্কন্ধ আছে বারোটি, বারোটি আছে স্কন্ধ, অধ্যায় আছে তিনশো বত্রিশটি, মনে রাখবে তিনশো বত্রিশটি অধ্যায় আছে, ঠিক আছে? তো সেই সঙ্গে সঙ্গে মালাধর বসুর যদি তোমরা দেখো যে পিতা এবং মাতা, পিতা হলেন ভগীরথ, মাতা হলেন ইন্দুমতি, খুব ভালোভাবে মনে রাখবে। চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। কি আছে? বৃন্দাবন দাসের মাতার নাম কি? চৈতন্য ভাগবতের রচয়িতা হলেন বৃন্দাবন দাস। চৈতন্য ভাগবতের রচয়িতা হলেন বৃন্দাবন দাস। এই বৃন্দাবন দাসের আমরা আদি পর্বটি সবচেয়ে বেশি জনপ্রিয়, আনিসুল, খুব ভালো, এভাবে অ্যান্সার করো। বৃন্দাবন দাসের মাতা হলেন নারায়ণী, মাতা হলেন নারায়ণী। তিনি বসবাস করতেন দেনুর গ্রামে, দেনুর গ্রামে বসবাস করতেন, ঠিক আছে, এটা মনে রাখবে। দেনুর গ্রামে তিনি বসবাস করতেন এবং জন্মগ্রহণ করেন নবদ্বীপে, এটা মনে রাখবে। তো এটা বাংলা ভাষার প্রথম চৈতন্য জীবনী সাহিত্য, এটাও মনে রাখবে। বাংলা ভাষায় রচিত প্রথম চৈতন্য জীবনী সাহিত্য হলো এটি। চলো আমরা চলে যাব বৃন্দাবন দাসের জন্ম মৃত্যু যদি দেখো, এটা একটু মনে রাখবে যে বৃন্দাবন দাস পনেরোশো সাতে জন্মগ্রহণ করেন, পরলোক গমন করেন পনেরোশো উননব্বই। সঙ্গে সঙ্গে বৃন্দাবন দাসের যে তিনটি খণ্ড আছে, আদি খণ্ডে পনেরোটি অধ্যায় আছে, মধ্যখণ্ডে আছে ছাব্বিশটি অধ্যায়, অন্তখণ্ডে আছে দশটি অধ্যায়, এগুলো মনে রাখবে। চলো নেক্সট দেখে নাও, গুরুজনকে প্রণাম করো। তো প্রণাম করো তলায় দাগ, ঠিক আছে। তো এটা কি ধরনের ক্রিয়াপদ হবে আমায় জানাতে হবে, এবং এটি ক্রিয়ার কাল নির্ণয় করতে হবে, ক্রিয়ার কালের প্রকার নির্ণয় করতেও হবে, ঠিক আছে। গুরুজনকে প্রণাম করো কি হবে অ্যান্সার করো।
চলো, কে আছো? পাপিয়া মানা, স্বামীর উন্নেশা, বেনজির, মানবী, সৌভিক, আর নতুন অনেকেই আছো মনে হচ্ছে। লার্ন লাইব্রেরি, তোমার নাম কি জানাবে? তাহলে দেখো এখানে কি আছে, আমরা যদি ভালোভাবে দেখি তো এটা গুরুজনকে প্রণাম করো, দেখো প্রণাম করো, প্রণাম এটা আমাদের নামপদ একটি, তার সঙ্গে সমাপিকা ক্রিয়া, অর্থাৎ এটা যুক্ত ক্রিয়ার উদাহরণ। ঘ হবে সঠিক উত্তর। কি হবে? ঘ হবে সঠিক উত্তর। তাহলে এখানে প্রণাম করো, গুরুজনকে প্রণাম করো, আমি তোমাকে কি কোনো একটা আদেশ বা অনুরোধ করছি। তো যখন এরকম থাকবে তখন এটা অবশ্যই বর্তমান অনুজ্ঞা হয়ে যাবে, বর্তমান অনুজ্ঞা হয়ে যাবে এটি, ঠিক আছে? কি হয়ে যাবে? বর্তমান অনুজ্ঞা। জেসমিনা, মহাসিন, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা দেখি যে বিশেষভাবে যদি শুধু করর তলায় দাগ থাকতো তখন কিন্তু সেটা মৌলিক ক্রিয়া হয়ে যেত, এটাও মনে রাখবে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। কি আছে? অভিসার পর্যায়ে শ্রেষ্ঠ কবিকে। এই পর্যায়ে শ্রেষ্ঠ কবি, এগুলো তোমাদের অনেকবার আলোচনা করেছি, তো এই ধরনের কোশ্চেন আমাদের পরীক্ষায় আসতে পারে। দেখো এখানে যদি আমরা দেখি এক একজন, বিদ্যাপতি মাথুর হবে, বিদ্যাপতি মাথুর পর্যায়ের ভাব সম্মিলন, মাথুর ভাব সম্মিলন আর প্রার্থনা, ঠিক আছে, প্রার্থনা, এই পর্যায়ের বিদ্যাপতি শ্রেষ্ঠ কবি, ঠিক আছে। এরপর দেখো আমরা যদি দেখি চণ্ডীদাস, এরপর দেখি দেখো চণ্ডীদাস, চণ্ডীদাস তো পূর্বরাগ পর্যায়ে শ্রেষ্ঠ কবি, পূর্বরাগ সঙ্গে সঙ্গে আক্ষেপানুরাগ, ঠিক আছে, এই পর্যায়ে তিনি শ্রেষ্ঠ কবি। আর গোবিন্দ দাস তো অভিসার পর্যায়ে রাজাধিরাজ, অভিসার, এবং তিনি গৌরাঙ্গ বিষয়ক পদ রচনা করেছেন, ঠিক আছে। তো এখানে আমাদের তো হয়ে যাবে গোবিন্দ দাসেই অ্যান্সার, ঠিক আছে, কী হবে? গোবিন্দ দাস, গোবিন্দ দাস এখানে তোমাদের উত্তর হয়ে যাবে। যাই হোক, আর জ্ঞানদাস আমরা যদি দেখি, জ্ঞানদাস তো রূপানুরাগ পর্যায়ে শ্রেষ্ঠ কবি, রূপানুরাগ পর্যায়ে শ্রেষ্ঠ কবি।
এবার দেখো রামপ্রসাদ, রামপ্রসাদের যে আগমনী গানের সূচনা, কমলাকান্তে তাহার পুঙ্খানুপুঙ্খ বিস্তার, এই উক্তিটি কার? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো তোমাদের অজানা কোশ্চেন, ঠিক আছে? তো এটা কি হবে দেখো, রামপ্রসাদের যে আগমনী গানের সূচনা আছে, কমলাকান্তে তাহার পুঙ্খানুপুঙ্খ বিস্তার আছে। শাক্ত পদাবলী থেকে এই প্রশ্নটি, তো জানাবে এটা কি হবে। দেখো এটা অ্যান্সার হয়ে যাবে জাহ্নবী কুমার চক্রবর্তী, অ্যান্সার হয়ে যাবে জাহ্নবী কুমার চক্রবর্তী, ঠিক আছে? এটা তিনি বলেছেন। আর তোমাদের জাহ্নবী কুমার চক্রবর্তী এটা বলেছেন। আর রবীন্দ্রনাথ ঠাকুর আবার বলেছেন, দেখবে আরও একটি কথা, সেটি হলো কৈলাস ও হিমালয়, কৈলাস ও হিমালয় আমাদের আমাদের পানা পুকুরের আমাদের পানা পুকুরের তীরে অবস্থিত, তীরে অবস্থিত আম বাগানের সীমানাকে ছাড়াইয়া যাইতে পারে না। ঠিক আছে, কৈলাস ও হিমালয় আমাদের পানা পুকুরের তীরে অবস্থিত আম বাগানের, লিখে নিতে পারো, আম বাগানের সীমানাকে, আম বাগানের সীমানাকে ছাড়াইয়া যাইতে পারে নাই। ঠিক আছে, ছাড়াইয়া, এটা লিখে নেবে, যাইতে পারে না, নাই। এটা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন শাক্ত পদাবলী সম্পর্কে, এটা একটু লিখে নিও, ঠিক আছে? যতটা স্পষ্ট বা অস্পষ্ট আছে প্রত্যেকে একটু লিখে নিও আমার কথাটা শুনে শুনে। নেক্সট দেখে নেব যে সৈয়দ আলাওলের শ্রেষ্ঠ কীর্তি কি। দেখো এটা তো বিশেষভাবে তোমাদের প্রত্যেকেরই জানা এবং প্রত্যেকেই পারবে এই অ্যান্সারটি করতে। দেখো রোজাং রাজসভার কবি সৈয়দ আলাওল, তার বিশেষভাবে শ্রেষ্ঠ কীর্তি কোনটি তোমাদের যদি আমরা দেখি, সপ্তপয়কর বা হপ্তপয়কর, এটা ষোলোশো ষাটে রচনাকাল। সেকেন্দার নামা ষোলোশো বাহাত্তরে, জয়দেব তো তার রচনা নয়, পদ্মাবতী হলো ষোলোশো ছেচল্লিশে। তো এখানে শ্রেষ্ঠ কীর্তি হলো অবশ্যই পদ্মাবতী হয়ে যাবে, পদ্মাবতী অ্যান্সার হয়ে যাবে তোমাদের। এটি পদ্মাবতী মাগন ঠাকুরের অনুরোধে তিনি রচনা করেন, মাগন ঠাকুরের অনুরোধে। আর মালিক মোহাম্মদ বা মোহাম্মদ মালিক মোহাম্মদ জায়সীর পদুমাবত অবলম্বনে রচনা করেন, মোহাম্মদ জায়সীর পদুমাবত অবলম্বনে পদুমাবত অবলম্বনে রচনা করেন, এটা মনে রাখতে হবে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো পরবর্তী প্রশ্ন, রাধাও নেচেছে আর সাত মন তেলও পুড়েছে, রেখাঙ্কিত পদগুলিতে ক্রিয়া যে কাল প্রকাশিত হয়েছে। রাধাও নেচেছে আর সাত মন তেলও পুড়েছে। তো এখানে যদি এখানে দেখো রূপে আছে আবার অর্থে আছে, তো এবার রূপ আর অর্থটা আমাদের জানাও কিন্তু প্রয়োজন। প্রত্যেকে অ্যান্সার করো, আমি বলছি। দেখো চলো, এটা তোমাদের বই থেকেই উদাহরণ নেওয়া হয়েছে, ঠিক আছে, বই থেকেই উদাহরণ ঠিক তোমাদের এখানে নেওয়া হয়েছে। তোমাদের বামনদেব চক্রবর্তীর যদি বই ফলো করে সেখানেই আছে যদিও, তবু আমি এখানে তোমাদের বলছি। দেখো কি আছে, যে এখানে বিশেষভাবে যদি বাক্যটি সম্পূর্ণ পড়ো তাহলে দেখতে পাবে যে নেচেছে, তো নেচেছে মানে তো বর্তমান কালে আছে, নাচি আছে অর্থাৎ পুরাঘটিত বর্তমানে আছে, পুরাঘটিত বর্তমানে আছে, তার মানে এটা বর্তমান হবে, রূপে বর্তমান, তো এটা হয়ে গেল রূপে বর্তমান। এবার অর্থের দিক থেকে আমাদের ক্রিয়ার কাল সাধারণত নির্ণয় করতে হয়, কিন্তু আমরা রূপ দেখেই বেশিরভাগ ক্ষেত্রে নির্ণয় করি। তো দেখো রাধাও নেচেছে অর্থাৎ এটা নেচেছে অর্থাৎ নাচবে হবে, রাধাও নাচবে আর সাত মন তেলও পুড়বে, ঠিক আছে, অর্থাৎ এটা অর্থে ভবিষ্যৎ হবে। তো এখানে ক অ্যান্সার সঠিক হবে, যারা এ অ্যান্সার করেছো তোমাদের সঠিক হবে, ঠিক আছে। নেচেছে মানে রূপটা দেখো আগে কোন আছে কি আছে সেটা দেখো, সেই অনুযায়ী হবে, তারপরে অর্থগত দিক থেকে এটা আমাদের আছে। পরবর্তী প্রশ্ন, কত না দিনের দেখা কত না রূপের মাঝে। চলো এখানে নাটা কি ধরনের অব্যয় জানাও। দেখো অসম্মতি সূচক অব্যয় এগুলো কোনগুলো জানো? না, আজ্ঞে না, এগুলো হলো অসম্মতি সূচক কিন্তু অব্যয়। সম্বোধন সূচক অব্যয় কোনগুলো? রে, লো, ওগো, ঠিক আছে, এ ইত্যাদি ইত্যাদি। তো সংশয়সূচক অব্যয়ে থাকে নাকি, বুঝি, হয়তো, বোধহয়, তো এটা আমাদের বাক্যালঙ্কার, এটা গ হয়ে যাবে। সি যারা করেছো সঠিক করেছো, পারভিনা, ননীগোপাল, দেবশ্রী, কৃষ্ণা, আর্জেন, মহাসিন, বেনজির, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন, উনান থেকে উনুন শব্দটিতে ধ্বনি পরিবর্তনের যে রূপ আমরা লক্ষ্য করি সেটা কি হবে, অ্যান্সার করো। উনান থেকে উনুনে ধ্বনি পরিবর্তনের কোন রূপ আমরা লক্ষ্য করেছি এটা আমাকে জানাও, কি হবে দেখো। তো এখানে ভালোভাবে যদি আমরা দেখি উনান থেকে উনুনে শব্দটি দেখো, উনান থেকে উনুন, যেহেতু এখানে প্রত্যেকটি স্বরসঙ্গতির উদাহরণ আছে, প্রত্যেকটি উদাহরণ আমাদের স্বরসঙ্গতির। তো যখন প্রতিটি আমাদের স্বরসঙ্গতি থেকে নেওয়া হয়েছে তো নিশ্চয়ই স্বরের সঙ্গতি হয়ে এখানে উত্তর চলছে। তো আমাদের কি করা উচিত, যে কোনটা হবে সেটাও আমি তোমাদের এখানে বলে দিচ্ছি, একটু মন দিয়ে শুনে নেবে, ঠিক আছে। স্বরসঙ্গতিতে তোমাদের ধ্বনি রূপান্তরে স্বরসঙ্গতি এখানে আছে। তো দেখো যে যদি আমরা উনান শব্দটিকে লক্ষ্য করি, দেখো উনান শব্দটিতে কে কে স্বর আছে, দেখো হ্রস্ব উ আছে, তো হ্রস্ব উ আ আছে, তো এই দুটো স্বরকে আমরা দেখতে পাচ্ছি। উনুনে দেখে নাও হ্রস্ব উ হ্রস্ব উ হয়ে গেছে। তাহলে কোন স্বরটি একই থেকে গেছে দুই অংশেই, প্রথমের হ্রস্ব উটি। তাহলে পূর্বের স্বর যখন এক থেকে যায় সেটা কিন্তু প্রগত স্বরসঙ্গতি হয়ে যায়। এবার পরাগত স্বরসঙ্গতির ক্ষেত্রে ধরো আমি একটি বললাম যে ধরো বললাম দেশি, দেশি থেকে দিশি। তো দেখো এখানে পূর্বে দেখো হ্রস্বইটা এক আছে, পরেও হ্রস্বইটা এক আছে, পূর্বের একারটার প্রভাবে মানে একারটা যেটা দেখো হ্রস্বই হয়ে গেছে কার প্রভাবে, ইকারের প্রভাবে, তো তাই এটা পরাগত হয়ে যাবে। মধ্যগত জিলাপি জিলিপি হবে, পারস্পরিক শেফালি শিউলি হবে, পারস্পরিক শেফালি শিউলি হবে। যাই হোক, তোমাদের আজকের পুরোপুরি যে ক্লাস, এই ক্লাসে তোমাদের সঙ্গে পনেরোটি প্রশ্নই আলোচনা হয়েছে, পনেরোটি প্রশ্নই তোমাদের জন্য নিয়ে এসেছি এখানে। তো কতগুলো তোমাদের সঠিক হয়েছে এটা আমায় জানাও পনেরোটির মধ্যে, ঠিক আছে। তোমরা আশি প্লাস স্টুডেন্ট যুক্ত হয়ে আছো, প্রত্যেককে ধন্যবাদ। এখন নব্বই প্লাস হয়ে গেছো। তো প্রত্যেকেই লাইক করে দিও, ঠিক আছে, লাইক করে দিও। এবং ভিডিওগুলো যদি তোমাদের হেল্প হয় যে হ্যাঁ স্যারের ক্লাসগুলো ভালো লাগছে, তবেই ফলো করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, ঠিক আছে।
আর যারা এসএসসি নিউ ব্যাচে অ্যাডমিশন হতে চাইছো, একেবারে যারা নিউ স্টুডেন্ট আছো, যারা কিচ্ছু জানো না সিলেবাসের কতটা পড়তে হবে, কি পড়তে হবে, বা যারা ওল্ড স্টুডেন্ট আছো, যারা প্রিভিয়াসে এসএসসি পড়েছো, দীর্ঘদিন এসএসসি চর্চায় নেই, তারা প্রত্যেকে এই নিউ ব্যাচে অ্যাডমিশন হতে পারবে। এখানে তোমাদের মক টেস্ট, প্র্যাকটিস সেট, সঙ্গে সঙ্গে ক্লাস আছে জিরো লেভেল, স্ট্যান্ডার্ড লেভেলের। তোমরা অ্যাডমিশন হতে চাইলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারবে, ঠিক আছে? আর তাছাড়া বিশেষভাবে ক্লাস কখন হচ্ছে ইত্যাদি ইত্যাদি জানতে তোমরা এই biswa joy ফেসবুক পেজটি ফলো করতে পারো। তাছাড়া ক্লাসের ডেমো চাইতে বা ডিটেলসে অন্যান্য নিউজ পেতে, মক টেস্ট কখন হবে জানতে ফেসবুকের পাশাপাশি টেলিগ্রাম গ্রুপেও প্রত্যেকে যুক্ত হয়ে থাকবে। এখানে ছ হাজার প্লাস স্টুডেন্ট কিন্তু যোগ হয়ে আছে, তাই তুমিও যুক্ত হয়ে থাকতে পারবে, ঠিক আছে? তাছাড়া এখানে নোটস আছে, তোমরা যদি কেউ এডমিশন হতে চাইছো এখানে নোটস বিশেষভাবে আছে, এগুলো তোমরা দেখে নিতে পারবে। ডেমো দেয়া আছে ফেসবুকে, ইউটিউবে, সেগুলো দেখে নিতে পারবে। যাই হোক, প্রত্যেকেই ভালো থাকবে। আরও বলছি, তোমাদের যে স্বপ্ন এবং যে লক্ষ্য, সেই লক্ষ্য পূর্ণ করার সর্বদা চেষ্টা করো। আর জীবনে দেখো যে সুযোগ পেয়েছো সেই সুযোগকে কাজে লাগানোর চেষ্টা করো। প্রত্যেকে খুব মনোযোগ সহকারে খুবই ভালোভাবে অ্যান্সার করো আর পড়াশুনো করো। তোমাদের নিজেদের যে লক্ষ্য শিক্ষক বা শিক্ষিকা হওয়ার, সেই লক্ষ্য পূর্ণ করার চেষ্টা করো, ঠিক আছে? কখনো কোনো অসুবিধা হলে তোমাদের এই ইউটিউব চ্যানেলে তো মক টেস্ট চলছেই, কোনো পার্ট যদি বুঝতে না পারো ভিডিওর কমেন্টে জানাবে, তাহলে সেটা আগামী ক্লাসে আমি আলোচনা করে দেবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? প্রত্যেকে ভালো থাকবে, পরিবারের সঙ্গে আনন্দে খুশিতে থাকবে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? শুভরাত্রি, গুড নাইট।